Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
অর্ধেক মাথার যন্ত্রণা হয়, আধা সে শিশি বলা হয়, তা হিন্দিতে বলা আধা সিদ্ধান্ত। তাহলে যদি অর্ধেক মাথার যন্ত্রণা হয় তাহলে কি করবেন? সেক্ষেত্রে এই যন্ত্রণা কিন্তু সূর্য উদয়ের সাথে সাথে বাড়ে এবং সূর্যাস্তের সাথে সাথে কমে। এই কষ্ট থেকে বাঁচার জন্য রসুই চিকিৎসা একটা খুব ভালো প্রয়োগ বলা আছে, আপনি এটা প্রয়োগ করে দেখুন না, আপনি যদি কষ্ট থেকে মুক্তি পান, আনন্দের কথা তো, খরচাও নেই, রিস্কও নেই। কি করবেন? গোলমরিচ 10টা দানা আর 2 চামচ মিশ্রি, 10টা গোলমরিচের দানা আর 2 চামচ মিশ্রি ভালো করে শিলে বেটে বা কুটে পিষে নিন। এটা প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে একবার মুখে নিন, মুখে নিয়ে ঈষদুষ্ণ জল খেয়ে নিন। দেখুন তো আপনি কিছুদিন টানা করে আপনার এই আধা শিশি বা অর্ধেক মাথার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি পান কিনা প্রয়োগ করে দেখুন।